fistula ইন অ্যানো জিনিসটা কি, এটা আমরা আগের ভিডিওতে বলেছি। এটা আসলে লক্ষণগুলো কি হয় এটাও একটু অল্প বলেছিলাম, এটা একটু বিশদভাবে বলি। সেটা হচ্ছে যে দেখা যায় যে পেশেন্টের মলদ্বারের বাইরে কাছাকাছি জায়গায় কোনো একটা জায়গায় একটু ফুলে ওঠে এবং ব্যথা করছে। কয়েকদিন পর দেখা যায় যে ব্যথাটা আস্তে আস্তে বাড়ছে, ওই জায়গাটা একটু লাল হয়ে গিয়েছে এবং তারপরে হঠাৎ করে দেখা যায় ওই জায়গাটা ফেটে গিয়েছে, ফেটে গিয়ে পুঁজ, একটু মরা রক্ত এরকম বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে দেখা যায় যে এটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, কিন্তু ব্যাপারটা হয় যে এটা পুরোপুরি শুকায় না, ওই যে ছিদ্রটা হয় ওটা আসলে থেকে যায় এবং ওটাতে কিছুদিন পর পর ওখান থেকে অল্প অল্প করে পুঁজ আসতে থাকে এবং সেই পুঁজ আসার জাস্ট একটু আগে দিয়ে একটু ব্যথা করে, আবার ব্যথা করে একটু ফুলে ওঠে, ফুলে উঠে আবার পুঁজটা বের হয়ে যায়। এই 2-3 দিন ব্যথা করে পুঁজ বের হয়ে যায়, এই সময়টা একটু রোগী কষ্ট পায়। এরপরে আবার 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস, 2 মাস দেখা যায় যে কোনো অসুবিধা নেই, ওখান থেকে কোনো কিছু বেরও হচ্ছে না, পেশেন্টটা ওই সময় ভালো থাকে। এই অসুখের সাথে মল শক্ত হওয়ার কোনো আসলে ডিরেক্ট রিলেশন নেই। মল শক্ত হলে যে এরকম হবে এরকম না ব্যাপারটা, এটা আলাদা একটা প্রসেস যেটা আমরা আগের ভিডিওতে বলেছি। তো সাধারণভাবে মলদ্বারের পাশে একটা ছিদ্র দিয়ে মাঝে মাঝে পুঁজ বের হওয়া, এটাই হচ্ছে ফিস্টুলার মেইন লক্ষণ।